এই যে এই তিনটে জিনিস এবার এটাকে ফ্রিজে রাখবো। আচ্ছা দুধের এটা ঢুকিয়ে দাও তো, এটা চামচটা এটা খেয়ে নিয়ে ঢুকিয়ে দাও দুধের এটা।
1 কেজি, 1 কেজি, হ্যাঁ হ্যাঁ, 98.2 কেজি।
দাদু কি বলছো?
আমি বলছি ব্লক করো না, ব্লক করো।
দাদুর প্লেট শেষ, প্লেট শেষ হয়ে গেছে নাও।
আমার তো
আরেকটা নিতে হবে।
বাবা
দিদাকে বললাম এই বেলা বেলা খিচুড়ি খেতে খুব ভালো লাগে বেশি।
ব্যাস হয়ে গেল। তার মানে দিদা আমাকে উপর করে দিও না দিদা,
না না, উপরকে খাবো না আমি, আর তোমাকে দিবও না আমি, চিন্তা করো না।
আমি একটুখানি খাবো অল্প।
না আমি এখান থেকে দিতে পারবো না, ওটা দিও না, দিয়েছে।
যাব
হ্যাঁ দাও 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 তাহলে দিও, অল্প দাও, ব্যাস।
আমি একটু খিচুড়ি আর একটু ফুলকপির তরকারিটা খাবো।
আমি এখান থেকে দিতে পারবো না।
আরে এখান থেকে নিয়ে নি না, আবার এখান থেকে দিচ্ছ কেন? আরে এক জায়গায় দিয়ে দিলাম।
সত্যি ভালো হয়েছে, ডালটাও তাই, রাধা বল্লভীটাও তাই, দারুণ। পনির পাসিন্দাটা কেমন?
দারুণ দারুণ।
খুব সুন্দর। ডান।
দাঁড়াও দেখছি, এটা এক্সপেরিমেন্টাল জব, ডান ডান করলে হবে না,
আমিও দেখছি যে কি জিনিস এটা, মানে কি জিনিস, মানে কিরকম হলো, হয়ে গেছে মনে হচ্ছে আমার যা।
না একবার হবে।
হ্যাঁ, কলাগুলো গলে নি নাকি?
আহা আহা আহা, এবার এটা যখন ঠান্ডা হবে।
আমাকে দাও, নিজে তো টেস্ট করলাম, আমাকে দাও।
আহা আহা হা।
কি হয়েছে? আমাকে দুবারই দিবা? হ্যাঁ।
শোনো, আমরা অ্যাকচুয়ালি বাইরে প্রচুর খেতাম আগে, আমরা দুজনে প্রচন্ড পেটুক লোকজন, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে খাওয়াটা তো নিউট্রিশনের সঙ্গে যুক্ত নয়, আর তার থেকেও বড় কথা বাইরে খাওয়াটার জন্য পয়সা লাগে, সেটা আমাদের এখন নাই।
সত্যি তাই, কি অবস্থা।
রেগুলার বেসিসে যাওয়া। আমরা একটা কথা তোমাদেরকে বলে, আমি দেখেছো তোমরা যে আমরা কোথাও যদি খাই আমরা একটু বসে শান্তি করে খেতে যাই, মানে বাইরে গেলে খুব গরমের মধ্যে হুমা হুমা করে খেতে পারি না, এবার ভালো জায়গায় খেতে গেলে একটু ধরো বুঝতে পারছো, ওই জন্য আমরা এখন খাওয়া ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছি।
হুম হুম,
আর দরকারও নাই, দরকার পড়লে অবশ্যই খাবো, কিন্তু চেষ্টা করি লাস্ট মোমেন্ট অব্দি।
হ্যাঁ,
কারো দেখেছো যে অত রাত্রে বাড়ি ফিরে আমরা 12টার সময় রান্না করেছি, চেষ্টা করি যতটা পারা যায় টেস্টি খাবার বাড়িতে রান্না করে খেতে। যারা ব্লগে দেখেছো এবং বলেছো আমাকে জানিয়ে ফোন করে বলেছো বা SMS এ বলেছো দিদি বাড়ি রান্না করছো, হ্যাঁ ডেফিনেটলি বাড়িতে রান্নায় সব রকম করি আর টেস্টি সুন্দর সুন্দর খাবার বানানোর চেষ্টা করি।
ইয়েস। এতক্ষণ রোদ উঠছে, আজকের ওয়েদারটা আবার একটু মেঘলা মেঘলা। এই যে এটা এখন একদম রেডি। উফ, দুর্দান্ত লাগবে খেতে গো। আচ্ছা তিন বাটি কেন ভাই দেবে, আমার জন্য দুটো?
তোমার তো স্বভাব ভালো না, না একটা খাওয়ার পর আর একটু আছে।
বাহ,
এটা অ্যাকচুয়ালি ডেজার্ট হলো, এটা কিন্তু কোনো ইয়ে নয়, ডেজার্ট আইটেম যেটা, এবং হেলদি একটা জিনিস।
খুব সুন্দর। ওইটুকু টেস্ট করে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এবার এটা ঠান্ডা কেন এখন করে গেলাম জানো কি, ফ্রিজে থাকবে বলে, এটা ঠান্ডা খেতে হয়, মানে আমি যেখানে দেখেছি সেখানে ঠান্ডাই দেখেছি।
হুম, জানি, ঠান্ডা করলে আরো বেশি ভালো লাগবে।
এটা হাত দিয়ে করছি, কেউ পুরোটা হাত দিয়ে কেন করছো? চামচ দিতে করবে না।
আর তাড়াহুড়ো আছে আমাদের, বেরোতে হবে আবার। এক খাটনিতে আমাদের শেকটাও হয়ে গেল। শেকটাও মনে হচ্ছে আজকে একটু অন্যরকম হবে খেতে।
এটা তোমার, এটা তোমার, আর এটা
ও শুধু আমার? তুমি খাবে না তাহলে?
আরে এটা তো কলা আছে না, জানি না কলাটা গলেনি।
কিংবা কলাটা এরকম হলো কেন? যা বাবা,
হ্যাঁ করো,
না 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 না, ও খাবো না। এটা কার?
এটা আমার কালার দেখে বুঝতে পারছো না? আমার শুধু ফর্ম শেকই আছে, তোমার কালারটা আলাদা, আমার তোমার কলা টলা আরো ইনগ্রেডিয়েন্টস আছে।
আমি তাই দেখলাম যে আমারটা একটু সাদাটে আর তোমার কালারটা একটু ভালো হয়েছে, ওই জন্য জিজ্ঞেস করলাম এটা কার।
যেহেতু তোমার ভালো,
ইয়েস, আজকে তোমারটা বেশি ভালো হয়েছে।
তোমারটাতে ক্যালোরি আছে, আমারটাতে ক্যালোরি নেই।
ওকে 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 ওকে।
দয়া করে খান, খুব খুশি হবো। এটা গার্নিশ করা।
আর এখানে টপিংস হচ্ছে,
আমরা এখন সমস্ত খাবার দাবার খাচ্ছি।
টপিং দেওয়া হবে।
তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে এর আগে একদিন জিজ্ঞাসা করেছিলে যে ওটা কিভাবে বানিয়েছি, এটা কিভাবে বানিয়েছি। এটার জন্য রেসিপি দেখতে হবে। ভাবছি আমাদের রান্না চ্যানেলটা আছে না, এগুলো একটু করবো ভাবছি।
ভালো হবে তো।
এগুলো করে তাহলে তোমরাও দেখতে পারবে, তোমরাও করে করে খেতে পারবে। আর ওয়েট লসের ক্ষেত্রে যেহেতু এগুলো খুব এফেক্টিভ, সেই জন্য তোমরা বেনিফিটেড হবে।
হুম
যারা 15 ডেজে বলেছিলে যে এটা খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, তুমি আবার করো, করবো। বাট এই দেখছো তো কীভাবে খাচ্ছি, রাত 12টার সময় খাচ্ছি। এই কদিন আমার খুব টানাটানি চলছিল। এই টাইমে করলে না আমার 1 কিলো ওজন কমবে না, বরং বেড়ে যাবে। বাই the 15 days চ্যালেঞ্জে আমার 4.5 কিলো কমেছিল টোটাল। চলো চলো খাই, খুব খিদে পেয়েছে, সরো।
হুম
এই যে এই তিনটে জিনিস এবার এটাকে ফ্রিজে রাখবো। আচ্ছা দুধের এটা ঢুকিয়ে দাও তো, এটা চামচটা এটা খেয়ে নিয়ে ঢুকিয়ে দাও দুধের এটা।
হুম
দেখো রিক্সা আছে নাকি আবার, একটাই আছে, ছোট ছোট ছোট, যদি না পাই।
হুম আছে আছে। আরে পাবো না তো কোথায়? হ্যাঁ বলো বলো, কিছু বলতে চাইছিলে তুমি, বলো এবার।
ট্রেন দিয়ে দিয়েছে কিন্তু এখন আসে না। 9টা 11তে ট্রেন।
11টা 11 বাজে এখন, মোটামুটি 5-7 মিনিট।
স্লো নাকি?
তোমার তো ওই অখাদ্য ঘড়ি, বাজে ঘড়ি, এই তো এবার চলে আসছে, খবর হয়ে গেছে। কেজি, হ্যাঁ হ্যাঁ, 98.2 কেজি।
নামলাম জাস্ট দমদম, আর এত খিদে পেয়েছে আমার মনে হচ্ছে সব নাড়ি ভুড়ি শুকিয়ে গেল, খুব খিদে পেয়ে গেছে। খাওয়া অ্যাকচুয়ালি পার্ট অফ লাইফ। যারা খেতে ভালোবাসে, আমি প্রচণ্ড খেতে ভালোবাসি, তো আমার মনে হয় যে আমাকে খাবার খেতে হবে, কারণ খাবার না খেলে আমি কাজ করার শক্তি পাবো না। সেটা আমার 80-20 প্রসেসে তো অবশ্যই আছে। 80% কিন্তু নিউট্রিশন উইথ ডায়েট, তো ডায়েটের মধ্যে খাওয়া দাওয়া তো পড়ে নাকি, না খেয়ে থাকাটা তো ডায়েট নয়। তো আমি যাই খাই না কেন খুব এনজয় করে খাই, খুব মন দিয়ে খাই। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে তোমরা তো এত আনহেলদি ফুডও খাও, রেস্টুরেন্টেও যাও, তারপর বিয়েবাড়ি অ্যাটেন্ড, অবশ্যই এগুলো কেন করবো না, আমার তো নিউট্রিশনের প্রসেস মেথডটাই এরকম, খাবো সব খাবো কিন্তু সিস্টেমে থেকে খাবো। তো এখন তোমাদের সঙ্গে আমি অনেকেই মোটামুটি শেয়ার করছি, দেখছো যে কিছু হেলদি রেসিপি, কিছু হেলদি ক্রেভিং হলে তোমরা কি ডেজার্ট আইটেম ট্রাই করতে পারো, সেগুলো কিন্তু সব কিছু হেলদি এবং উইদাউট ক্যালোরি, অসাধারণ জিনিসপত্র আর কি। তো ফার্স্ট একটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কুলফি, আর এটা আজকে শেয়ার করলাম। এটা অ্যাকচুয়ালি স্মুদি নয়, এটাও একটা ওই কাপ কেক টাইপের, এটা কেকের ফরম্যাটে হয়ে যায়। তো সেটা তোমাদেরকে একবার দেখায়। আর ওটা এখন খাবো দুজনে মিলে, তিনটে বানিয়েছি, একটা খাবো এখন দুজনে মিলে, বিকেলবেলাতে খিদে পেলে একটা খাবো, আর একটা রাখা থাকবে ভাইয়ের জন্য, কারণ ভাই খেতে এগুলো খুব ভালোবাসে। বাড়িতে ঢুকলাম প্রচুর খিদে নিয়ে, একটা বার করে নেবো, দুজনে মিলে একসাথে খাবো, কারণ ভাত বসিয়ে দেবো, খাবারও খেতে হবে। তো এই একটাই বার করে নিলাম দুজনে মিলে। দেখো একদম জমে গেছে, এটা পড়াপড়ির কোনো সিন নাই। এটা কি জিনিস সেটা তোমাদেরকে বোঝাবো, কিন্তু একদম উইদাউট ক্যালোরি, অসাধারণ একটা খাবার, আমরা একসাথে খাবো। বাড়ি এসে এদিকে ভাত পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মাছের ঝোল ছিল গতকালকে, সেটা গরম করতে দিয়েছি। আর গতকালকে চিকেনটা একটুখানি আছে, ওটাকেও গরম করে নেব। এই একটা খুব সুবিধা হয়েছে যে যা খাবার দাবারগুলো সব রান্না করাই ছিল আমার গতকালকে, দুবেলা দুরকম রান্না ছিল, সেটাই অল্প অল্প করে আছে, আমাদের দুজনের হয়ে যাবে। ভেবেছিলাম কিছু রান্না বান্না করতে হবে, কিন্তু না, এখন রান্না করার টাইম নেই। ঘড়িতে এখন অলরেডি 3টে বাজে। এতক্ষণ আমরা মানে কি বলবো প্রচুর কাজকর্ম করে টোরে এই ফিরলাম জাস্ট, খুব খিদে পেয়ে গেছে। ও স্নানে চলে গেছে, আমি খাবার বসিয়ে দিয়েছি, ভাত টাত হয়ে যাচ্ছে প্রায়। আমি এবার যে স্নান করে আসবো, তারপরে বসে যাবো মাসের ফার্স্ট মানে প্রথম দুদিনের কাজ কমপ্লিট করতে। তো আজকে আমাদের বহরমপুর ব্যাক করে যাওয়ার কথা, দেখা যাক কি হয়, কারণ আমার মাসিমণির বাড়িতে আজকে পুজো, তো বুঝতে পারছি না, হয়তো আমরা আজকে স্টে করতে পারি অথবা আমরা আজকে রাত্রিবেলাতে চলে যেতে পারি, পুরোটাই কাজের উপর ডিপেন্ড করছে, দেখা যাক কি হয়।
আধ ঘন্টা থেকে রেডি হচ্ছে কিন্তু, হ্যাঁ মাইন্ড ইট।
হ্যাঁ, আধ ঘন্টা 5 মিনিটও হয়নি, মুখের মধ্যে দুখানা ব্রণ বেরিয়েছে, ঘুম হচ্ছে না রাতে ঠিক করে, সারাদিন দৌড়াচ্ছি।
খুব অনিয়ম হলো এই উইকে, বেশি অনিয়ম হয়েছে আমাদের।
এই উইকে আমাদের খুব অনিয়ম হলো, মানে আমরা সবসময় মনে হচ্ছে ঘুমাচ্ছি।
হ্যাঁ প্রচন্ড অনিয়ম হয়েছে।
আর এখন মাসিমণির বাড়ি যাবো, বললাম তোমাদেরকে বাড়ি চলে যেতে পারি, কিন্তু যেতে পারলাম না, তাই হোক কাজ শেষ হলো না, তার জন্য এখন মাসিমণির বাড়ি যাচ্ছি। মাসিমণির বাড়িতে পুজো আছে, সেখানেও আমার এরকম একটা বাজে চেহারা নিয়ে যাচ্ছি, যেখানে আমার ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাবো আমি, ওকে যেখানে বলবে ঘুমা ঘুমিয়ে যাবো।
হ্যাঁ ঘুমিয়ে যাবো তো, কি হয়েছে তাতে?
আমার ফোনগুলো কই
ওই উঠছে দেখো এক একটা এক জায়গাতে।
বলো না প্লিজ।
এতক্ষণ চেঁচাচ্ছিলে যে ফোন ফোন করে।
ফোনটা ব্যাগের ভেতর নিয়ে নিয়েছি, চলো।
আচ্ছা যাক তাহলে ঠিক আছে, চলো। এইবার এই যে ম্যাডাম এতক্ষণে বেরোচ্ছেন, এবার তালা লাগাবে। আর এবার ফাইনালি আমরা বেরোচ্ছি।
কেন আমরা ঢুকে কেন বেরিয়ে গেছি আমরা।
সারাদিন প্রচুর কাজকর্ম হয়েছে, শরীর মনে হচ্ছে আর চলছে না। চলো যে বেরোই।
অটোর জন্য দাঁড়িয়ে আছি এখন, এই যে বিশাল বড় লাইন, আর আকাশটা অসাধারণ লাগছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট আমি আকাশটা প্রেমে পড়ে গেছি, অসাধারণ।
এক ঘন্টা লাগবে মনে হচ্ছে, ঘন্টা লাগবে। আকাশে মেঘ মেঘ হয়ে আছে, হাওয়া দিচ্ছে, ভালো ওয়েদার।
আবার আমরা কলকাতা থেকে চলে যাব, মনে একটা দুঃখ, চাপা কষ্ট।
তবে এই সেই হিউমিডিটি একটুখানি।
তো যাই হোক, অসাধারণ ওয়েদার। যাই এখন এই লাইন পেরিয়ে কখন যাবো জানি না।
দেখো কি হচ্ছে, রিক্সা করে চলে যাবো বরঞ্চ।
হ্যাঁ রিক্সা তো অনেক ভাড়া নিয়ে নেবে। হ্যাঁ কত ভাড়া জিজ্ঞাসা করো আগে, জানি না আমি।
ওই
বাইক করে জিজ্ঞাসা করো কত নেবে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে খুচরো নাই।
আমার কাছে আছে, চলো চলো চলো।
যা বললো যে এই লাইন চ্যুত হয়ে যাবো আমি। লাইনে ছিলাম আমরা। চলে যাচ্ছি এখন পাইকপাড়া, আমার মাসিমণির বাড়ি। কোনোদিন ব্লগে দেখিয়েছি কিনা জানি না, আমরা কলকাতায় এত আসি এত আসি, মাসিমণির বাড়ি যাওয়া হয় না। আর আমার কলেজ লাইফ, অফিস লাইফ পুরোটাই কেটেছে মাসিমণির বাড়িতে, মাসিমণির তত্ত্বাবধানে কেটেছে। আর এখন সময়ের অত্যাচারে আমি যেতে পারি না, দোষটা আমারই। যাই হোক, আজকে মাসিমণি মোটামুটি রেগেই গেছে, ফোন করে বলছে কই তোরা আসবি? আমরা হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আলটিমেটলি আমাদের যেখানে গিয়েছি আলটিমেটলি লেট হয়ে যায় না,
আর আমাদের, আমি তো আগেও বলেছি ব্লগে, আমাদের আর কেউ নিমন্ত্রণ করবে না, কারণ আমরা যেরকম ভাবে কারোর বাড়ি যাই সেটা যাওয়াটা উচিত না।
সিরিয়াসলি
যাই হোক,
বিরাট লেট।
ও কিছু বকবক করছে, জানি না কি বলতে চাইছে,
বললাম যে অনেক লেট না,
সত্যি তাই। নেমে গেলাম পাইকপাড়া। আর এই রেস্টুরেন্টের পাশ দিয়ে যেতে যেতে না আমার প্রচন্ড গন্ধ বেরোয়, ছোটবেলা থেকে বিশাল ভালো গন্ধ বেরোয়।
চারিদিকে মোগলাই, ওইটাই বললাম মোগলাই রোল এসবের গন্ধ।
তো এখন যাই মাসির বাড়ি।
হ্যাঁ পৌঁছে গেছি। আর ওই যে দূরে মাসিমণিকে দেখা যাচ্ছে, মাসিমণি দাঁড়িয়ে আছে, চুল ঠিক করে নিচ্ছে এখন লাস্ট মোমেন্টে।
আমাকে যে দেখছে দেখতে আমি জানি।
হ্যাঁ না তুমি কেন জানবা, আমরা সবাই জানি, আমরা যারা দেখতে পাচ্ছি তারা সবাই জানি। পৌঁছে গেছি ডেস্টিনেশনে।
ওদেরই দেখো আমার পোশাক দেখো কি অবস্থা আমার। চলে এলাম, এই যে টোটাল অ্যারেঞ্জমেন্ট, এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। আমরা পরে খাবো যদিও, এই যে মাসিমণি মেসোমণি সব দাঁড়িয়ে আছে।
ইয়ে করবো কি বলে, বাপিরা আসলে
পাপিরা আসলে খাবো, দিদার সঙ্গে ওপরে দেখা করে আসি চলো। দাদু কি বলছো?
আমি বলছি ব্লক করো না, ব্লক করো।
দাদুর প্লেট শেষ, প্লেট শেষ হয়ে গেছে নাও।
আমার তো
আরেকটা নিতে হবে।
এই যে ভাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আমরা অনেক করে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ফিরতেই তো সন্ধ্যে হয়ে গেছে, লেট আসতে দেরি হয়ে গেল।
এই যে এখানে পুজো হয়েছে লোকনাথ বাবার। কি দেবা এখান থেকে? মিষ্টি দিও না, একটু শশা ফসা কিছু একটা দাও।
সব সমস্যা ফ্রিজে আছে, এখানে নেই।
থাক তাহলে তো লুচি টুচি আছে, এখান থেকে একটু নিয়ে নিচ্ছি।
ওই তো লুচি।
এই যে দিদা, দিদা হাই বলে দাও।
কাকে কাকে?
ভিডিও হচ্ছে, আসো।
প্রসাদ প্রসাদ খেয়ে যাও।
খাবো, আমি এটা আপলোড করছিলাম,
আচ্ছা
দিদা দেখ,
হাতে করে একটু ফল নাও, সব প্রসাদ নিয়ে এসছে।
ওই তো যে কোনো একটা কিছু নিয়ে নেবো,
এই তো সেইটাই খাবো।
সব প্রসাদ
ব্যাস।
না প্রসাদ দিতে হয় না, তুমি নিজে নাও।
তাই নাকি? এরকম তো জানতাম না আমি।
এক জায়গায় আমি সেদিন পড়েছি যে প্রসাদ কাকুকে খাইয়ে দেওয়া আর দেওয়া হাতে করে দিতে হয় না, নিজে নিলে নাও, নিজে প্রসাদ খাও।
নিবি না? এটা নিবি না? তোমার জন্য সব রাখা, এমনকি এই যে সমস্ত কিছু রাখা।
না দারুণ হয়েছে।
একটু তাহলে খিচুড়ি খাও, দিদা বলছে। বাবা
দিদাকে বললাম এই বেলা বেলা খিচুড়ি খেতে খুব ভালো লাগে বেশি।
ব্যাস হয়ে গেল। তার মানে দিদা আমাকে উপর করে দিও না দিদা,
না না, তরকারি তরকারি দিচ্ছি, তরকারি
না না উপরকে খাবো না আমি, আর তোমাকে দিবও না আমি, চিন্তা করো না।
আমি একটুখানি খাবো অল্প।
না আমি এখান থেকে দিতে পারবো না, ওটা দিও না দিদি।
যা
হ্যাঁ দাও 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 তাহলে দিয়ে দাও, অল্প দাও ব্যাস,
এই সমস্ত
আমি একটু খিচুড়ি আর একটু ফুলকপির তরকারিটা খাবো।
আমি এখান থেকে দিতে পারবো না।
আরে এখান থেকে নিয়ে নি না, আবার আলাদা করে দিচ্ছ কেন?
আমি দিচ্ছি, দাঁড়া।
আরে এক জায়গায় দিয়ে দিলাম। দাঁড়াও, তুমি একটা স্যামসাং এ ফটো তুলে নাও। Photo photo. খাবার নিয়ে নিয়েছি, ও তো একবার একবার করে খাচ্ছে আর আমি সব একসাথে নিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস, একটা কচুরি, কচুরিটা খাবো না, আর সব কি কি দারুণ দারুণ খাবার দাবার সব খেয়ে নিই। আর ডেজার্ট আইটেম তো আমি কিছু খাবো না। তো ফাইনালি এটাই আমার একদম ফুল ডিশ।
সত্যি ভালো হয়েছে, ডালটাও তাই, রাধা বল্লভীটাও তাই, দারুণ। পনির পাসিন্দাটা কেমন?
দারুণ দারুণ।
খুব সুন্দর। বাড়ি ফিরে আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে একদম প্যাকিং পর্যন্ত ডান, কারণ সকালবেলায় কালকে আবার ফেরা আছে। তো সকালবেলার ট্রেন মানে 6:50 মোস্ট হলে, আমার ট্রেনের টাইম মনে থাকে না, মনে হয় মোটামুটি 6:50, ও আসলে আরও ভালো বুঝতে পারবো। তো অ্যাজ ইউজুয়াল সকালবেলায় উঠতে হবে আবার। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার।